আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক মা সিজারের পর একটা বড় চিন্তায় ভোগেন, সেটা হচ্ছে পেটটা আগের মতো ছোট হচ্ছে না। কেউ কেউ বলছেন ব্যায়াম করো, আবার কেউ কেউ বলছেন ডায়েট করো, আবার কেউ বলছেন কিছুই করো না, বিশ্রাম নাও। আজকের ভিডিওটিতে আমি ধাপে ধাপে এ বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করব। এখন আমরা জানব সিজারের পর শরীরে কি কি পরিবর্তন হয়। প্রথমে জানতে হবে কেন সিজারের পর পেট ফুলে থাকে বা বাড়ে। গর্ভকালীন 9 মাসে জরায়ু অনেক বড় হয়, চর্বি জমে যায়, হরমোনের পরিবর্তনে শরীর পানি ধরে রাখে। অপারেশনের পর শরীরের মাংসপেশি অনেক দুর্বল হয়ে যায়, তাই পেট আর আগের মতো টানটান হয় না। এখন জানবো সঠিক ডায়েট প্ল্যান, খাদ্যাভ্যাস। সিজারের পর ডায়েট মানে উপোস নয়, বরং পুষ্টিকর খাবার খাওয়া, কারণ মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, তাই শরীরের শক্তি বজায় রাখা খুবই জরুরি। এ সময় পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। যেসব খাবার খেতে হবে: ব্রাউন রাইস বা আটার রুটি, ডিম, মাছ, মুরগি, এগুলো শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়া ডাল জাতীয় খাবার, শাকসবজি এবং সালাদ বেশি বেশি খেতে হবে। ফলমূল, লেবুর পানি বা গরম পানি শরীরের জন্য খুবই উপকারী। যেসব খাবার এড়িয়ে চলবেন তার ভিতরে আছে চকলেট, মিষ্টি, ভাজা পোড়া জাতীয় খাবার, এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এছাড়া কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস, বেশি পরিমাণে লবণ বা চিনি, তাছাড়া প্রসেসড খাবার একেবারেই খাওয়া যাবে না। হালকা ব্যায়াম। সিজারের পর প্রথম 6 সপ্তাহ একদম ভারী ব্যায়াম বা ভারী কাজ করা যাবে না। ডাক্তার যদি অনুমতি দেয় তাহলে ধীরে ধীরে ব্যায়াম শুরু করতে হবে। প্রথম দিকে হালকা হাঁটাহাঁটি করুন, এছাড়া শ্বাস নেওয়ার ব্যায়াম করতে পারেন। তাছাড়া পেলভিক টিল্ট শরীরের জন্য খুবই উপকারী। এর পরের 2 মাসে করতে পারেন প্লাঙ্ক, ব্রিজ পোজ, যোগাসন। স্তনদান ও ওজন কমানো। অনেকেই জানেন না, দুধ খাওয়ানোর সময় মায়ের শরীর থেকে প্রতিদিন প্রায় 500 ক্যালোরি খরচ হয়, তাই এটি প্রাকৃতিকভাবে ওজন ও পেট কমানোর উপায়। তবে পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার নিয়মিত খেতে হবে। এবারে আমরা জানব ঘুম ও মানসিক স্বাস্থ্য সম্পর্কে। যদি আপনি ঘুম কমান বা স্ট্রেসে থাকেন তাহলে শরীর কর্টিসল হরমোন বাড়ায়, যা চর্বি জমাতে সাহায্য করে। তাই মায়ের মানসিক শান্তি, ঘুম এবং পারিবারিক সহায়তা খুবই জরুরি। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। পেট বেঁধে রাখা। অনেকেই বেলি বেল্ট বা পেট বেঁধে রাখেন, এটি পেটের পেশিকে সাপোর্ট দেয় এবং অবশ্যই তা ডাক্তারের অনুমতি নিয়ে ব্যবহার করতে হবে। ভুলভাবে বাঁধলে সেলাইয়ের ক্ষতি হতে পারে। এখন জানবো ঘরোয়া টিপস ও প্রাকৃতিক উপায় সম্পর্কে। সকালে লেবু পানি, মেথি বা আদা চা খান। খাবারের পর 10 মিনিট হাঁটাহাঁটি করুন। বেশি পরিমাণে পানি পান করুন। প্রাকৃতিক সাহায্যকারী উপাদান ব্যবহার করুন, যেমন এলাচ, দারচিনি, আদা, হালকা গরম পানি। এছাড়া হালকা গরম পানি দিয়ে গোসলও করতে পারেন, এতে আপনার শরীর ও মন সতেজ থাকবে। সিজারের পর পেট কমানো কোনো একদিনের কাজ নয়। নিয়মিত ডায়েট, ব্যায়াম আর যত্ন নিলে 3 থেকে 6 মাসেই আপনি নিজের পরিবর্তন দেখতে পারবেন। মনে রাখবেন, মা হয় সবচেয়ে বড় সৌন্দর্য, তাই নিজের প্রতি ভালোবাসা রাখুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।